আসসালামু আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করার চেষ্টা সেনাপ্রধান ওয়াকারের। এটি একটি অত্যন্ত স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিবৃতি, যার পেছনে রয়েছে জিওপলিটিক্স, সেনাবাহিনীর ভূমিকা সংক্রান্ত বিতর্ক এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রেক্ষাপট। এখানে আমরা এই বক্তব্যের বিশ্লেষণ করব ধাপে ধাপে ও তথ্যভিত্তিকভাবে, যাতে এর পেছনের বাস্তবতা, সম্ভবত ব্যাখ্যা এবং প্রভাব পর্যালোচনা করা যায়। বিস্তারিত। কে এই সেনা প্রধান ওয়াকার ইউনূস ওয়াকারুজ্জামান? 2025 সালে সেনাপ্রধান হিসাবে যদি কোনো ব্যক্তি ওয়াকারুজ্জামান পদে অধিষ্ঠিত হন, তাহলে এটি এখনকার সেনাপ্রধানের উত্তরসূরি বা সম্ভাব্য নতুন সেনাপ্রধান, ধরা যাক লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। বাস্তবে বাংলাদেশের সেনাবাহিনীতে 2024 পর্যন্ত তার পদে উচ্চপদস্থ কর্মকর্তার উল্লেখযোগ্য উপস্থিতির তথ্য জনসমক্ষে পাওয়া যায়। অতএব এটি হয়তো একটি সম্ভাব্য নাম এবং গুরুত্বপূর্ণ বাংলাদেশের আলোচিত সেনাপ্রধানের নাম। বিষয়টি বিশ্লেষণ। ডক্টর ইউনূসের ক্ষমতা বাস্তবতা কি? ডক্টরইউনুস কখনো নির্বাচিত রাজনৈতিক ক্ষমতায় ছিলেন না, তবে তিনি আন্তর্জাতিকভাবে প্রভাবশালী, নোবেল বিজয়ী এবং পশ্চিমা দেশগুলোর কাছে গ্রহণযোগ্য একজন বিকল্প জাতীয় নেতৃত্ব হিসাবে বিবেচিত হয়ে থাকেন। বিশেষ করে 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে রাজনীতিতে আনার চেষ্টা হয়েছিল, যা শেষ পর্যন্ত তিনি থাকতে রাজি হননি। কাজেই ক্ষমতা থেকে সরানো বলতে বোঝানো হতে পারে বিদেশি সমর্থনে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী হিসাবে সামাজিক রাজনৈতিক প্রভাব কমিয়ে দেওয়া, আইনগত মামলার মাধ্যমে তার অবস্থান দুর্বল করা। সেনাবাহিনীর দায়িত্ব হলো রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা এবং সংবিধান রক্ষা করা। কিন্তু ইতিহাসে দেখা গেছে বাংলাদেশ সেনাবাহিনীর মাঝে মাঝে রাজনৈতিক ভূমিকা জড়িয়েছে। উদাহরণ, 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ছিল মূলত সামরিক কাঠামোর একটি ছদ্ম রাজনৈতিক নিয়ন্ত্রণ, যেখানে রাজনৈতিক দলগুলোকে নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছিল এবং শেখ হাসিনা ও খালেদা জিয়া দুজনকেই রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়। যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান 2025 সালে এমন ভূমিকায় আসেন যেখানে তিনি ডক্টর ইউনূসের উত্থান ঠেকিয়ে দেন এবং শেখ হাসিনা সরকারের ধারাবাহিকতা বজায় রাখতে সহায়তা করেন, তাহলে এটি হয় অত্যন্ত মারাত্মক ভুল এবং ভয়ঙ্কর একটা পরিকল্পনা। কেননা বাংলাদেশের জনগণ ভীতস্ত নয়, তারা তা রুখে দিতে বাধ্য হবে যে কোনো কারণে। যদি 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি স্বেচ্ছায় ভারতে পালিয়ে না যেতেন, তাহলে জনগণ তাকে ছিন্ন ভিন্ন করে ফেলতো। এটা বাস্তব কথা, এটা আমার কোনো বানানো কথা না। ইতিহাস থেকে আপনারা দেখতে পারেন, ফুটেজগুলো দেখতে পারেন ভালো করে, 5ই আগস্টে কি হয়েছিল, কত ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। এবং এমনকি ছাত্ররা বলেছিল, মাহফুজ আলম তিনি বলেছিলেন যদি 5 তারিখ তিনি ক্ষমতা ছেড়ে বিদেশে ভারতে পালিয়ে না যেতেন তাহলে সেদিনই অস্ত্র তুলে নিতেন ছাত্ররা এবং জনসাধারণেরা। তাহলে কি হতো? পুলিশের ভিতর এবং জনসাধারণের ভিতর যে গোলাগুলি হতো তাতে হাজার হাজার লক্ষ লক্ষ পুলিশ ওই রাস্তায় মরে যেত। এটা বাস্তব কথা। এবং যদি সেই জায়গায় সেনাবাহিনী পড়তো তাহলে সেনাবাহিনীকে ছাড় দিত না বাংলাদেশের জনসাধারণ মানুষ। অতএব অনেক বুদ্ধিমত্তার সাথে ওয়াকারুজ্জামান তিনি শেখ হাসিনাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছেন বা সাহায্য করেছেন, যেটাই বলেন আপনারা। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তিনি কিন্তু আওয়ামী লীগ সরকারের সেনাপ্রধান, এটা কিন্তু বাস্তব কথা। এবং বর্তমানে যে রাষ্ট্রপতি আছেন তিনিও কিন্তু আওয়ামী লীগ সরকারের। এসব মাথায় রেখেই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যেতে হবে। অর্থাৎ বাংলাদেশের যাতে আবার দ্বিতীয়বার হোঁচট না খায় এই সাবধানতা সবার অবলম্বন করা উচিত এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে 100% সতর্ক থাকা উচিত। একটি নিয়ন্ত্রিত রাজনৈতিক ব্যাকআপ পরিকল্পনা যেখানে অস্থিরতা ঠেকানো হয়, আন্তর্জাতিক পছন্দের বিকল্প ডক্টরইউনুস সরিয়ে দেওয়া হয়, পরীক্ষিত নেতা শেখ হাসিনা পুনরুত্থান করা হয়, তাহলে দেশে আবার অরাজকতা শুরু হয়ে যাবে। উদ্দেশ্য ও ব্যাখ্যা। এই প্রচেষ্টার পেছনে সম্ভাব্য উদ্দেশ্য কি হতে পারে? স্থিতিশীলতা। সেনাবাহিনী মনে করতে পারে শেখ হাসিনা সরকারই স্থিতিশীলতা নিশ্চিত হয়, কিন্তু না, সেটা ভুল। আন্তর্জাতিক চাপ মোকাবিলা, ডক্টর ইউনূসকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করে বিদেশি চাপ কমানো, নিয়ন্ত্রিত গণতন্ত্র নেতৃত্বে বিকল্প সীমিত রেখে নিরাপদ নেতৃত্বে কায়েম করা, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সমঝোতা, কিছু আন্তর্জাতিক শক্তির সাথে সেনা প্রধানের মৌন সমঝোতা থাকতে পারে। এই ঘটনার রাজনৈতিক ও জাতীয় প্রভাব। গণতন্ত্র বিকল্প নেতৃত্ব দমন গণতান্ত্রিক ব্যবস্থাকে দুর্বল করতে পারে। সেনা রাজনীতি, সেনাবাহিনী আবার রাজনীতিতে সরাসরি বা পরোক্ষভাবে জড়ানোর অভিযোগ পেতে পারে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, মানবাধিকার ও স্বচ্ছ নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠবে। গণমাধ্যম ও জনগণ এই রকমের ঘটনা জনগণের পছন্দের বনাম ক্ষমতার গেম হিসাবে দেখা হবে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে সরিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় আনার চেষ্টা করেছেন, এ বক্তব্য সত্য হলে তা বাংলাদেশের রাজনৈতিক স্বাধীনতা, সেনা নাগরিক সম্পর্ক এবং আন্তর্জাতিক কূটনীতি এই তিনটি ক্ষেত্রেই বড় ধরনের নাড়া দেবে এবং বহির্বিশ্ব থেকে চাপে পড়ে যাবে। কেননা শান্তি মিশনে যে একটা ব্যাপার রয়েছে সেটা বন্ধ হয়ে যাবে। অতএব এখানেই সেনাপ্রধান কর। এই ঘটনা হয়তো এখনই প্রকাশ্য নয়, কিন্তু এর ধরন থেকে বোঝা যায় 2007 সালের মতো ব্যাকগ্রাউন্ড ইঞ্জিনিয়ারিং এর একটি আধুনিক রূপ হতে পারে 2025 সালে। আপনি যদি এই কথাগুলো বিশ্বাস করেন বা সত্য মনে করেন তাহলে কি হতে পারে সেই ভবিষ্যতে? তাহলে এক ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, হয়তো বা গৃহযুদ্ধ বেজে যেতে পারে সেনাবাহিনীর সাথে এবং জনগণের সাথে। কিন্তু আমার মনে হয় ওয়াকারুজ্জামান তিনি একজন বুদ্ধিমত্তা লোক, তার বিচক্ষণতা অনেক গুণ এগিয়ে, তিনি একজন শিক্ষিত মার্জিত ব্যক্তি। আমার মনে হয় তিনি এমন কোনো ভুল করবেন না, কেননা তিনিও জানেন বাংলাদেশে যে কি হতে পারে ভবিষ্যতে যদি এরকম কোনো ঘটনা ঘটে যায়। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু বহির্বিশ্বে একটা বিরাট ভূমিকা রয়েছে, যা আন্তর্জাতিকভাবে তিনি অনেক সহায়ক ভূমিকা পালন করবে বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের জন্য খুবই উপকার করতে পারবে। কেননা বহির্বিশ্বে সকল বাংলাদেশের নেতাকে তেমন ভালোভাবে না চিনলেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাকে কিন্তু সবাই চেনে। তিনি কিন্তু বাংলাদেশের একমাত্র লোক নোবেল বিজয়ী। অতএব তাকে সরিয়ে ফেলা এত সহজ কাজ হবে না, মারাত্মক কঠিন। অতএব এরকম দ্বিতীয় ভুল অবশ্যই সেনাবাহিনীরা করবে না আমার মনে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন সবার মাঝে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আসবো কোনো এক ভিডিওতে। আজ সবাই ভালো থাকেন।